প্রথমবারের মতো বিদেশি লিগে খেলার সুযোগ পাচ্ছেন tiger pacer Nahid Rana. Pakistan Premier League পিএসএলে দল পেয়েছেন টাইগার এই পেসার। গোল্ড ক্যাটাগরি থেকে বাংলাদেশের তরুণ গতি তারকাকে দলে টেনেছেন পেশোয়ার জালমি। প্রথমবার ড্রাফটে নাম দিয়েই বাজিমাত রানার। ডানহাতি এই পেসারকে গোল্ড ক্যাটাগরিতে পঞ্চাশ হাজার ডলার মূল্যে ভিড়িয়েছে বাবর আজমের দল। বাংলাদেশের এই স্পিড স্টার দল পেলেও প্লাটিনাম ক্যাটাগরি থেকে অবিকৃত রয়েছে মুস্তাফিজুর রহমান এবং সাকিব আল হাসান। এছাড়া দল পাননি ডায়মন্ড ক্যাটাগরিতে থাকা তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদরা। তবে ড্রাফটের শেষের দিকে সাপ্লিমেন্টারি ক্যাটাগরি থেকে অবিকৃতদের দলে নেওয়ার সুযোগ থাকবে পিসিএল এর ফ্রাঞ্চাইজিদের। অভিষেকের পর থেকে জাতীয় দলের জার্সিতে আলো ছড়িয়ে যাচ্ছে নাহিদ রানা। গত বছর পাকিস্তানে খেলা দুই টেস্টে গতির ঝড় তুলে বেশ প্রশংসা পেয়েছিলেন চাঁপাইনবাবগঞ্জের এই পেসার। এক ইনিংসে চার উইকেট শিকারও করেছিলেন তিনি। তখনকার সেই পারফরমেন্স হয়তো মনে আছে পেশোয়ার ফ্রাঞ্চাইজিটির। bpl এ রংপুর রাইডার্সের হয়ে মাঠ মাতাচ্ছেন নাহিদ রানা। এখন পর্যন্ত ছয় ম্যাচে তেইশ ওভার বল করে উইকেট শিকার করেছেন নয়টি, গড় বিশ দশমিক তেত্রিশ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।